স্বাস্থ্যই মানুষের আসল সম্পদ, আর সেই কথাকে মাথায় ও মনে রেখেই মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে মুর্শিদাবাদ জেলার লালবাগের পাঁচরাহা মোড়ে লাইফ সেল ও স্টে কিওরের যৌথ উদ্যোগে উদ্বোধন করা হলো একটি অত্যাধুনিক প্যাথোলজি কালেকশন সেন্টার। এখানে একই ছাদের তলায় রক্ত ও মল, এছাড়া প্রায় 4500 প্যারামিটার টেস্ট করা যাবে। কলকাতার পর মুর্শিদাবাদের লালবাগে এই প্রথম এই ধরনের আন্তর্জাতিক মানের প্যাথোলজি ল্যাবের শুভ উদ্বোধন করা হয় শুক্রবার। উদ্বোধনীতে ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, স্থানীয় জনপ্রতিনিধি সঙ্গীতা বর্ধন, দীপক বর্ধন, মানিকচন্দ্র দাস, নারায়ণ চন্দ্র দাস, সুমন হালদার এবং স্টে কিওরের ডিরেক্টর মিঠুন দাস। প্রথমে নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে এর শুভ উদ্বোধন করা হয়। এরপরে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে বিশেষ অতিথিদেরকে একে একে উত্তরীয় দিয়ে ও পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। এরপর এদিনে বিশিষ্ট অতিথিরাও একে একে তাদের সংক্ষিপ্ত ভাষণের মাধ্যমে লালবাগের বুকে এই ধরনের অত্যাধুনিক প্যাথোলজি ল্যাব সেন্টারের গুরুত্ব নিয়ে কথা তুলে ধরেন। চলুন, অত্যাধুনিক প্যাথোলজি ল্যাব সেন্টার নিয়ে কে কি বলেছেন শুনে নিই এবারে।
এটা নিয়ে বলা তো আমার কলকাতায় একটা অলরেডি চলছে, লাইফ সেল নামিয়েছি স্টে কিওরের তরফ থেকে। এটা আমার জন্মভিটা, মুর্শিদাবাদ আমার জন্মভিটা, তাই আমি এই লাইফ সেলকে প্রথম এখানে নিয়ে এসেছি, যাতে পিছিয়ে পড়া মানুষের রোগ মুক্ত হয়। অনেকে পারে না, কলকাতায় যেতে হয়, চেন্নাই যেতে হয়, কিছু অনেক রকম টেস্ট করার জন্য তাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। তাকে এখানেই সেই সুবিধা দেওয়ার জন্যে, যাতে এত কষ্ট করে না যায়, সেই সুবিধা দেওয়ার জন্য আমি এইখানে এটা উদ্বোধন করলাম। এখানে মলমূত্র 4500 রক্ত টেস্ট করা হবে এবং আরও অনেক রকম টেস্ট পাওয়া যাবে, ব্লাড সংক্রান্ত সব কিছুই সেবা দেওয়া হবে। পিছিয়ে পড়া মানুষদের জন্য আমরা এগিয়ে এসেছি। হ্যাঁ, অফার আজকের জন্য রেখেছি, sugar, uric acid, creatinine, calcium, এগুলো 20 টাকায় আমরা আজকে প্রোভাইড করছি। এবং বিসিএ মেশিন, পুরো বডি, একটা বডির টোটাল পার্টসটা দেখার জন্যে বিসিএ মেশিনটা আমরা ফুল ফ্রিতে রেখেছি। এবং আমাদের এই মুর্শিদাবাদে গ্রামে এই বিভিন্ন ওয়ার্ডে ক্যাম্প করব, সেই ক্যাম্পেও এই ফেসিলিটিটাই থাকবে। ক্যাম্প এখন টানা ক্যাম্প চলছে। আজকে 7 তারিখ এখানে হচ্ছে, 8 তারিখ এলাইগঞ্জে আছে, 9 তারিখ 10 তারিখ জিয়াগঞ্জে আছে, 11, 12 হচ্ছে বহরমপুর আছে, 13 তারিখ ফের রিটার্ন এখানে আছে, এই দোকানেই আছে সবে। লালবাগ পাঁচরাহা মোড়, মুর্শিদাবাদ। মিঠুন দাস।
না, অনুষ্ঠানটা ঘরোয়া নয়, অনুষ্ঠানটা মুর্শিদাবাদ শহরবাসীর কাছে আজকে অত্যন্ত গর্বের দিন।
যে আমরা যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যচর্চা বা ভালো কিছু পেতে গেলে আমাদের এখান থেকে 15 কিলোমিটার দূরে বহরমপুর যেতে হবে এবং মানুষের কাছে আজকে অর্থের অভাব নেই, কিন্তু সময়ের অভাব আছে। এবং বাড়ির পাশে যদি স্বাস্থ্য চর্চা বা স্বাস্থ্য পরিষেবা আমরা পাই, সেক্ষেত্রে আমার মুর্শিদাবাদ শহরের মানুষ অত্যন্ত গর্বিত। এবং তার জন্যই ভাইপো মিঠুনকে এবং তার বাবা আমাদের মানিক দাস মহাশয়কে আমাদের মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কারণ দেখুন, সবাই ভালো কিছু চায়, যেমন আমরা খেতেও ভালোবাসি, ভালো থাকতেও ভালোবাসি, এবং সব কিছুরই প্রয়োজন এই মুহূর্তে স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনার অর্থের কোনো মূল্য নেই, আপনি দেখতে সুন্দর হয়েও মূল্য নেই। সুতরাং আপনার শরীর সুস্থ রাখতে গেলে সবসময় মানুষকে সচেতন থাকতে হবে এবং যারা সত্যিই 40+ হয়েছেন তাদেরকে প্রতি মাসে একটা করে টেস্ট প্রয়োজন আছে। কারণ অসুখ কোনো সময় বলে আসে না, আর বিপদ কোনো সময় বলে আসে না। আমি মুর্শিদাবাদ শহরে প্রতি কটা মানুষকে করজোড়ে আবেদন করব, তো আপনার সুস্থতা আমরা সবসময় কামনা করি। কারণ সুস্থ তখনই থাকবেন যখন স্বাস্থ্যটাকে আপনি সঠিক রাখবেন, এবং স্বাস্থ্য তখনই সঠিক থাকবে আপনি যখন স্বাস্থ্য চর্চা করবেন এবং তার মধ্যে দিয়ে আপনার ডাক্তার যে সাজেশন দেবে মাসে মাসে আপনি আপনার টেস্ট করুন। এবং আমরা আশা রাখি যেখানে মানিক দাস মহাশয় আছে, ওনার মিসেস আছে এবং ভাইপো মিঠুন আছে, মানুষ পরিষেবা পাবে যেখানে আমরা পাশে আছি। এবং আমরা চাই এরকম শহরে আরও ভালো ভালো ডাক্তার আসুক বা নার্সিংহোম হোক বা স্বাস্থ্য পরিষেবা। এবং আমরা তো চাই, আমরা মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে তো আমরা সবসময়ের জন্য মানুষের স্বাস্থ্য চর্চা থেকে শুরু করে এবং তাদেরকে সুস্থ রাখা, আগামী প্রজন্মকে ভালো রাখা, এটা তো আমাদের নৈতিক কর্তব্য। আমরা অনেক ধাপ এগিয়ে গেলাম এই ল্যাবের মাধ্যমে, আমরা অনেক ধাপ এগিয়ে গেলাম।
সব থেকে বড় কথা, আমাদের মুর্শিদাবাদ শহরের বুকে বসে এইরকম একটা প্যাথোলজি আমরা পেলাম, ডায়াগনস্টিক সেন্টার আমরা পেলাম, এতে আমরা চিকিৎসা ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেলাম। যার জন্য এখানকার উপদেষ্টা মিঠুনকে আমরা সকলেই ধন্যবাদ জানাই। আর এখানকার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। মিঠুন এগিয়ে যাক, এই সেন্টার এগিয়ে যাক, এই প্রার্থনা।
লাইফসেল অ্যাকচুয়ালি এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো কলকাতা, চেন্নাই সব জায়গাতে মানুষ তার চিকিৎসার জন্য ছুটে বেড়ায়। তো মুর্শিদাবাদের মানুষেরাও এখন যাতে সেই সুবিধাটা এখানে বসেই পেতে পারে, তো সেই জন্য সেই চিন্তাভাবনা করেই আমাদের এই অথরাইজড কালেকশন সেন্টারটা স্টেকিওর এবং লাইফসেলের সাথে যৌথ উদ্যোগে এখানে করা হলো।
মানুষ কেমন সুবিধা পাবে এখানে?
মানুষ মোটামুটি মার্কেটে যা রেট আছে, যে সমস্ত ব্লাড টেস্টের যা রেট আছে, সেই সমস্ত যে নমিনাল রেটটুকু আমাদের মানুষকে প্রোভাইড করা যেতে পারে, সেই রেটেই মানুষ সমস্ত রকম ব্লাড টেস্টের সুবিধা পাবে এখানে।
আর যে যে মেশিনগুলো আজকে বলছে, যে মেশিনগুলোর ওপর আজকে টেস্ট হয়েছে।
আর আমাদের বিসিএ, আমাদের বিভিন্ন ধরনের ক্যাম্পগুলো বিভিন্ন লোকেশনে হবে। তো সেখানে একটা বিসিএ মেশিন থেকে শুরু করে সমস্ত, তার সাথে বিভিন্ন 20 টাকার বিনিময়ে আপনার sugar, calcium, uric acid, creatinine এই টেস্টগুলোও হবে এখানে। তো সেখানে মানুষ খুব কম খরচে তাদের এই টেস্টগুলো মানে করতে পারবে। আর যে মেশিনটা আমাদের ক্যাম্পে থাকবে সেটা ডক্টরের কাছে প্রায় 1000 রুপিস চার্জ থাকে, তো সেইটা পুরোটাই আমাদের ক্যাম্পে ফ্রি অফ কস্ট আমাদের করা হবে। তার ফলে মানুষ এখানে বুঝতে পারবে তার শরীরে জলের পার্সেন্টেজ কি আছে, তার শরীরে ফ্যাট পার্সেন্টেজ কি আছে না আছে, সেগুলো সে বুঝতে পারবে। তো সেই অনুযায়ী তার কী কী ব্লাড টেস্ট করা জরুরি সেইটা সেখানে যে কাউন্সিলিং থাকবে বা সেখানে যে টেকনিশিয়ান থাকবে সেই বলে দেবে যে কী কী টেস্ট করা তার পক্ষে জরুরি।
ভালো লাগছে। হবে পাবে।
এই উদ্যোগটাকে কে চালু করলো বা সেটা যদি একটু বলেন।
আমার ছেলে
কি নাম তার?
মিঠুন দাস,
আপনার নাম?
নারায়ণ দাস।
শুভেচ্ছা জানাচ্ছি। সেটা হচ্ছে স্টে কিওরের এই যে উদ্যোগ, মিঠুন দাস এর যে কর্ণধার, এ বহু রকম সেবামূলক কাজে লিপ্ত থাকে এবং অলরেডি আমাদের একটা কলকাতায় এর আপনার চালু হয়ে গেছে ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এটা হচ্ছে। তো এর আমি শুভেচ্ছা এবং জানিয়ে বলছি যে এখানে পিছিয়ে পড়া মানুষ বা যারা অ্যাটলিস্ট মানে এখনো জানে না যে কিভাবে কি করতে হয়, তারা মানে খাবে না কি করবে এই ব্যাপারটা বুঝতে পারে না, ঠিক আছে? আমাদের যে এখন বাস্তব অবস্থা হয়েছে তাতে হেলথ বলে হেলথের যে একটা সাপ্লিমেন্ট দরকার, এই জিনিসটা আমরা প্রচার করার জন্য এইভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে করে আমরা এটা করছি এবং ভবিষ্যতে আমাদের আরো পরিকল্পনা আছে যেগুলো আস্তে আস্তে বাস্তবায়িত হবে, ঠিক আছে? এইভাবেই আমরা এগিয়ে যাবো। আশা করি আপনারা সবাই আমাদের সেইভাবে সাহায্য করবেন। ওকে,
আপনি কে হচ্ছেন সম্পর্কে?
আমি স্টে কিওরের একজন কর্ণধার, আর মিঠুন দাস আমার জামাই।
আপনার নামটা?
আমার নাম তাপস চক্রবর্তী।
আমাদেরকে এই বিজ্ঞাপনটি পাঠিয়েছে বলাই প্রামাণিক।